Hi friends, Radhika Baby Tips চ্যানেলে আপনাদেরকে স্বাগত। মা একটি পৃথিবীর অন্যতম একটি নেক সন্তান হওয়ার পরে যেন একটি মায়ের মাতৃত্বের সুখ পায়। আপনি এক মাসের ভিতরে কিভাবে গর্ভধারণ করতে পারবেন কিংবা আপনার ওভুলেশন টাইম কখন হবে সেটি নিয়েই আজকের এই ভিডিও। ওভুলেশন টাইমটি হয়ে থাকে আপনার মাসিকের সাইকেল অনুযায়ী। আপনার মাসিকের সাইকেল অনুযায়ী হয়ে থাকে বলতে আপনার যদি মাসিক সাইকেল ঠিক মতো হয়, অর্থাৎ একটি নারীর মাসিক সাইকেল প্রায় তিরিশ দিন পর পর হয়ে থাকে। আপনার যদি এক তারিখ মাসিক সাইকেল হয়ে থাকে তাহলে আপনার ওভুলেশন টাইম হবে এগারো থেকে বিশ দিনের মধ্যে। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই এগারো থেকে বিশ দিনের মধ্যে আপনাকে মেলামেশা করতে হবে। মনে রাখবেন, কিছু কিছু সময় মেলামেশার পরও আপনি যদি কিছু নিয়মকানুন না মেনে চলেন সেই ক্ষেত্রে আপনার গর্ভধারণ করা সম্ভব নয়। তাই কিছু নিয়মকানুন অবশ্যই মেনে চলতে হবে। আপনি যখন মেলামেশা করবেন সেই ক্ষেত্রে ওভুলেশনের টাইম হয়েছে কিনা সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। তবে ওভুলেশনটা কী আসলে সেটি জানতে হবে প্রথমেই। ওভুলেশনটা হচ্ছে যখন আপনি মাসিক সময়ের মাঝামাঝি যখন আপনার সাদা স্রাব হবে, অর্থাৎ কিছুটা তরলের মতো, আবার কিছুটা ঠিক কিছুটা যদি চিনতে চান তাহলে হবে ডিমের সাদা অংশের মতো কিছুটা আঠালো জাতের সাদা স্রাব। সেই সময় বুঝতে পারবেন আপনার ওভুলেশন হয়েছে। এমনকি সেই সময় যদি আপনি মেলামেশা করেন তাহলে আপনার সন্তান হবে। মেলামেশার পরও কিছু সময় ধৈর্য ধরে কিছু নিয়ম মেনে চলতে হবে। তারই মধ্যে একটি নিয়ম হলো, আপনি যখন মেলামেশা করবেন সেই ক্ষেত্রে সাথে সাথে আপনার ফ্রেশ হওয়া চলবে না, সাথে সাথে ফ্রেশ হতে পারবেন না। এমনকি আপনার পার্টনার যেন আপনার উপরে প্রায় পাঁচ মিনিটের মতন শুয়ে থাকে সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। এমনকি সেই হিসাবে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, আপনার মাথার নিচে যেন কোনো বালিশ না থাকে। বালিশটি আপনার কোমরের নিচে রাখতে পারেন, যেন আপনার পার্টনার মেলামেশা শেষে যে বীর্যটি আপনার মধ্যে দিয়ে দিবে ওই বীর্যটি যেন ঠিক আপনার জরায়ুর মধ্যে প্রবেশ করতে পারে খুব সহজেই। একজন সুস্থ এবং সবল পুরুষের শুক্রাণু অনেকটাই হেলদি থাকে, আর ওই হেলদি একটি শুক্রাণু আপনার ডিম্বাণুকে ভেদ করে আপনার একটি অনাগত সন্তান জন্ম হয়ে থাকে, সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। মনে রাখবেন, কিছু কিছু টপিকস আছে যেগুলো জানার পর অবশ্যই আপনার গর্ভধারণ সম্ভব। যদি আপনার মাসিক সাইকেল ঠিক থাকে তাহলে আপনার গর্ভধারণটি সম্ভব হতে পারে। যদি অন্যান্য কোনো সমস্যা না থাকে তবে আপনি এই বিষয়টি অবশ্যই ট্রাই করতে পারেন। মাসিকে তেরো থেকে পনেরো দিনের মধ্যে অবশ্যই মেলামেশা করতে হবে। একটি ওভুলেশনের টাইমে একটি ডিম্বাণু প্রায় আপনার জরায়ুতে বেঁচে থাকে চব্বিশ ঘন্টার মতো। এমনকি একটি পুরুষের হেলদি শুক্রাণু বাঁচে প্রায় চব্বিশ ঘন্টা বা দুই দিনের মতো। সেই ক্ষেত্রে আপনার যদি ওভুলেশন টাইম ঠিক থাকে সেই সময় আপনি মেলামেশা করেন তাহলে একটি হেলদি শুক্রাণু অবশ্যই আপনার একটি বাচ্চা জন্ম দিতে সক্ষম হবে। মেলামেশার পর প্রথমে উঠে যাবেন না, কিছুটা সময় ধৈর্য সহকারে শুয়ে থাকতে হবে। এমনকি আপনার প্রায় পাঁচ মিনিটের উপরে সময় শুয়ে থাকতে হবে আপনার উপরে, যেন সহজেই একটি হেলদি শুক্রাণু আপনার ডিম্বাণুকে প্রবেশ করতে পারে। সেই ক্ষেত্রে নারীদের ওভুলেশন টাইম বোঝার আরও কিছু পদ্ধতি রয়েছে। তারই মধ্যে একটি হলো শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়া। আগের তুলনায় নারীদের শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়াটা হচ্ছে ওভুলেশন টাইম। যদি মাসিক সাইকেলের তেরো থেকে চোদ্দ দিনের ভিতরে আপনার শরীরের তাপমাত্রা আগের তুলনায় কিছুটা আংশিক বেড়ে যায় সেই ক্ষেত্রে আপনার বুঝতে হবে আপনার ওভুলেশন টাইম হয়েছে, সেক্ষেত্রে আপনি মেলামেশা করবেন। এমনকি আরও কিছু বোঝার মধ্যে একটি হলো স্রাব যাওয়া।
মাসিকের মাঝামাঝি সময়টাই দেখবেন অনেকেরই স্রাব যায়, যা ওভুলেশন টাইমের আরেকটি লক্ষণ। ওভুলেশন টাইম এটি হতে পারে মাঝামাঝি সময় না গেলেও অনেকের চোদ্দ দিন বা পনেরো দিনের সময় যেতে পারে। চোদ্দ দিন বা পনেরো দিন বলতে আপনার মাসিক সাইকেল যদি এক তারিখ হয়ে থাকে সেই হিসেবে চোদ্দ তারিখ পনেরো তারিখ নির্দিষ্ট টাইম। তাই আপনি যদি ওভুলেশন টাইম ঠিক মতো না বোঝেন সেই ক্ষেত্রে এগারো থেকে বিশ দিন পর্যন্ত মেলামেশা করবেন নিয়মিত। মেলামেশা করার পর অবশ্যই পাঁচ থেকে দশ মিনিট কোনো ধরনের হাঁটাচলা করা যাবে না বা ফ্রেশ হতে চলে যাবেন না। মনে রাখবেন, একটি সন্তান জন্মদান দিতে গেলে মায়ের অনেক ধৈর্য শক্তি নিতে হয়। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ধৈর্যশীলতা হতে হবে একটি নেক সন্তান জন্ম দেওয়ার জন্য। তাছাড়াও বিভিন্ন মেডিসিন বিশেষজ্ঞ ডক্টরের কাছে কিংবা গাইনোকোলজিস্ট বিশেষজ্ঞ ডক্টরের কাছে গেলে আপনাকে ওভুলেশন টাইম বোঝার মতো একটি স্ক্যান পাওয়া যায়, সেটি আপনাকে দিতে পারে। আপনি যদি একেবারেই না বুঝতে পারেন সেই ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারেন, অথবা বিভিন্ন ফার্মেসিতে পাওয়া যায়। আপনার সমস্যার কথা জানিয়ে সেই জিনিসটি কিনে এনে আপনি ব্যবহার করে বুঝতে পারবেন আপনার ওভুলেশন টাইম হয়েছে কিনা। সেই ক্ষেত্রে আপনি মেলামেশা করবেন, অবশ্যই আপনার গর্ভধারণ করা সম্ভব। একজন মায়ের গর্ভধারণ করার ক্ষেত্রে আরও কিছু নিয়মকানুন রয়েছে, তারই মধ্যে একটি হলো দিনে মেলামেশা করলে সেরকম একটি সন্তান ধারণের সম্ভাবনা খুবই কম, কারণ একটি সুস্থ পুরুষের হেলদি শুক্রাণুর সময় রাত্রে, প্রায় রাতে দুটার পর অবশ্যই মেলামেশা হলে একটি সুস্থ পুরুষের হেলদি শুক্রাণু হওয়া সম্ভব। তার আগে যদি হেলদি শুক্রাণু কম থাকে বা আপনার স্বামীর সিমেন্টে কোনো সমস্যা থাকে, সেই ক্ষেত্রে তাকে প্রচুর পরিমাণে পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে। সেই ক্ষেত্রে রাতে শোবার আগে দুধ পান করতে পারেন কিংবা সিদ্ধ ডিম খেতে পারেন অথবা খেজুর খেতে পারেন। খেজুরও রয়েছে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে ঝিঙ্ক, যেটি আপনার হেলদি ও তাছাড়াও গর্ভধারণ করতে গেলে কিছু নিয়ম মেনে চলতে হবে, তারই মধ্যে একটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ঠিক এরকমভাবে কিছু সময় শুয়ে থাকতে পারেন যেন আপনার বীর্যটি আপনার জরায়ুতে সঠিকভাবে প্রবেশ করতে পারে। আপনার পার্টনারের সাথে খোলামেলা কথা বলুন, এমনকি ডক্টরের সাথে খোলামেলা কথা বলুন। বিশেষ ধরনের মেডিসিন পাওয়া যায়, সেগুলো ব্যবহার করতে পারেন প্রেগনেন্সিতে। গর্ভধারণ করার জন্য কিছু নিয়ম মেনে চলতে হবে, তারই মধ্যে ব্যায়াম ব্যায়াম করতে পারেন, যেটি আপনার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। সেই ব্যায়ামটি করে দুটি পা উপর দিকে রেখে অন্ততপক্ষে পাঁচ মিনিট শুয়ে থাকতে হবে, কোনো ধরনের নড়াচড়া করা যাবে না, যেন বীর্যটি আপনার সঠিক জরায়ুতে কিংবা আপনার ডিম্বাণুকে ভেদ করতে সহায়তা প্রদান করে। সেই ক্ষেত্রে দুটি পা উঁচুতে রেখে ব্যায়াম করে পাঁচ মিনিট শুয়ে থাকতে হবে। ওভুলেশনের ঠিক টাইমে যদি মেলামেশা করেন অবশ্যই আপনার সন্তান ধারণ হবে, সেটি একশো পার্সেন্ট নিশ্চিত থাকুন। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।